যেটা আপনি কখনো কল্পনাও করেননি। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কীভাবে বর্জ্য প্লাস্টিক বোতল থেকে পিভিসি পাইপ তৈরি করা হয়। বন্ধুরা, বর্জ্য প্লাস্টিক বোতল থেকে পিভিসি পাইপ তৈরির প্রক্রিয়া দুটি ধাপে বিভক্ত। প্রথম ধাপে পুরনো বোতলগুলো সংগ্রহ করা হয় এবং এরপর এটি প্রক্রিয়াকরণ প্লান্টে পাঠানো হয়। প্রথম ধাপে বোতলগুলোকে একত্রিত করা হয়, যেখানে কর্মীরা বোতলের উপরের রেপারটি সরিয়ে ফেলে এবং সেগুলো আলাদা করে রাখেন। এই প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ হলেও কর্মীরা এটি হাত দিয়েই সম্পূর্ণ করেন। সব বোতলের রেপার সরানো হলে সেগুলো কন্টেইনার বা বস্তায় ভরে পরবর্তী ধাপে পাঠানো হয়। এরপর বোতলগুলো কাটিং মেশিনে ঢালা হয়, যা মিক্সার মেশিন হিসেবেও পরিচিত। এই মেশিনের বড় বড় দাঁত বোতলগুলোকে ছোট ছোট টুকরোয় কেটে দেয়। টুকরোগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে বড় পানির কন্টেইনারে ফেলা হয়। পানির মধ্যে রোটেটিং মেশিন টুকরোগুলোকে ভালোভাবে পরিষ্কার করে। এরপর প্লাস্টিকটি ড্রয়ার থেকে বের করে সূর্যের আলোতে শুকানো হয়। শুকানোর পর এটি বস্তায় প্যাক করে ট্রাকে লোড করা হয় এবং পিভিসি পাইপ তৈরির ফ্যাক্টরিতে পাঠানো হয়। এখন শুরু হয় দ্বিতীয় ধাপের প্রক্রিয়া, যেখানে পিভিসি পাইপ তৈরি করা হয়। র ম্যাটেরিয়াল একটি বড় মেশিনে ঢালা হয়, যা রোটেটিং মেশিন এবং গোল ড্রামের সঙ্গে থাকে। এই মেশিনে একটি কালো রঙের কেমিক্যাল যোগ করা হয় এবং মেশিন চালু করা হয়। মেশিন কেমিক্যাল এবং র ম্যাটেরিয়ালকে ভালোভাবে মিশিয়ে দেয়। এরপর পরে ম্যাটেরিয়ালটি বাইরে ফেলে দেয়। কর্মীরা এটিকে একটি বড় কন্টেইনারে একত্রিত করে এবং তারপর হিটিং প্রক্রিয়ার জন্য পাঠানো হয়। হিটিং এরপর ম্যাটেরিয়ালস ছোট ছোট অংশে পরিণত হয়। এটি একটি মেশিনে ঢালা হয় এবং পিভিসি পাইপের আকার দেয়া হয়। মেশিনের মাধ্যমে পিভিসি পাইপের আকার প্রস্তুত হয় এবং তার উপরে পানি স্প্রে করা হয় যাতে পাইপ ঠান্ডা হয়ে যায়। এরপর পাইপকে কাটিং মেশিনে কাটা হয় এবং এর ওজন পরীক্ষা করা হয়। যদি সবকিছু সঠিক হয় তাহলে পাইপকে প্যাক করে ট্রাকে লোড করা হয়, যা কন্ট্রাকশন কোম্পানি বা দোকানে পাঠানো হয়। আর এই পাইপগুলো আমাদের বাসাবাড়িতে ব্যবহৃত হয়।